নমস্কার বন্ধুরা, আমার নাম রাকেশ। আমার বয়স চব্বিশ। আমি আজ প্রথম কোনো গল্প লিখতে যাচ্ছি আমার জীবনে সাত মাস আগে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতাকে কেন্দ্র করে, তাই ভুল ত্রুটি মার্জনীয়। আমি আজকে আপনাদের আমার পাশের বাড়ির কাকিমার সাথে খেলার গল্প শোনাতে যাচ্ছি। কাকিমার কথা যদি বলি, কাকিমার বয়স এই আটত্রিশ হবে, কিন্তু দেখে বোঝার উপায় নেই যে কাকিমার একটা ষোলো বছরের ছেলে আছে। কাকিমা বেশ লম্বা, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, লম্বা গড়ন, দেখতেও সুন্দর। এক কথায় যে কারো কাকিমাকে দেখলে লাঠি তাঁবু খাটিয়ে দেবে হয়ে যাবে। কাকিমা আবার একটা স্বাস্থ্যকেন্দ্রে কাজ করে। এই বছরের মার্চ মাসের কথা, মার্চ মাসের শেষ দিকে, বসন্তকাল, শীত প্রায় বিদায় নিয়েছে, গরম দোরগোড়ায় উকি মারছে। সিজন চেঞ্জ হওয়ার কারণে আমার একটু জ্বর হয়েছিল। বাড়িতে জ্বর এর ওষুধ না থাকার জন্য মা বলল কাকিমার কাছ থেকে নিয়ে আয়। আমিও আগেই বলেছি কাকিমা স্বাস্থ্যকেন্দ্রে কাজ করে, তাই জন্য কাকিমার কাছে কিছু ওষুধ থাকত। আমিও কাকিমার বাড়ি গেলাম আনতে। এখানে কিছু কথা বলে রাখা দরকার, আমি কাকিমাকে কোনোদিন সেই নজর এ দেখিনি। আমাদের বাড়ি আশেপাশে হওয়ায় তাদের সাথে আমাদের ভালোই আলাপ। কাকুর ব্যবসা আছে। সেদিন সকাল দশটা নাগাদ আমি কাকিমার বাড়িতে যাই, গিয়ে সোহম সোহম বলে ডাক দিতে থাকি। সোহম হল কাকিমার ছেলের নাম। কিন্তু দুই তিনবার ডাকার পরেও কোনো শব্দ না পেয়ে আমি ভিতরে ঢুকে পড়ি। কাকিমাদের বাড়িতে ঢুকেই কলপার পরে, আর সেদিন কাকিমা কলপাড় এ স্নান করছিল। বুঝলাম কাকিমা আমার আওয়াজ শুনতে পায়নি। আমি দেখতে পাই কাকিমা আমার দিকে ঘুরে বসে সাবান ঘষছে। আমি সেদিন কি হলো জানি না, আমিও দরজার কাছে দাঁড়িয়ে দেখতে থাকলাম। কাকু বাড়িতে ছিল না। দেখলাম কাকিমা ভালো করে সাবান লাগল, বেশ ভালো করে মালিশ করে, তারপর জল ঢালল। আমি দেখেই যাচ্ছি কাকিমা টের পায়নি, স্নান করতে ব্যস্ত আছে। তারপর কাকিমা মুখে সাবান লাগাল। তারপর যা দেখলাম তা দেখে আমার লাঠি তাঁবু খাটিয়ে ফেল। দেখলাম কাকিমা আর ভালো করে সাবান মাখতে লাগল। এবার আস্তে আস্তে জল ঢেলে গামছা দিয়ে মুছল আর এদিকে আসতে লাগল, আর আমিও ঘরে ঢোকার ভান করতে লাগলাম। আমাকে হঠাৎ দেখে কাকিমা বলল, আরে রাকেশ কখন এলি? ই আমি, এই তো কাকিমা এক্ষুনি। কি কাকিমা, জানোয়ার শয়তান ছেলে, কি ভাবিস আমি তোকে দেখতে পাইনি, তুই কখন এসেছিলিস গু? আমি, না মানে কাকিমা আমি তো এই এক্ষুনি। কাকিমা, এক্ষুনি? তুই যখন থেকে আমাকে দেখছিলি আমি তোকে দেখেছি, আমার সাথে চালাকি, মেয়েরা এক কিলোমিটার দূর থেকে দেখে বলে দিতে পারে কে তাকে দেখছে, আর তুই এত কাছ থেকে আমাকে দেখছিলিস আমি বুঝতে পারব না ভেবেছিস? ইউ আমি, না মানে কাকিমা তাহলে বলনি কেন, আমি তো ওষুধ নিতে এসেছিলাম, আমার জ্বর। কি কাকিমা, আগে বললে কি আর তোকে এভাবে হাতে নাতে ধরতে পারতাম, তোর মাকে এক্ষুনি সব বলে আসছি, দাঁড়া, কতবার বেড়েছিস তুই গিয়েও। আমি, না কাকিমা আমি সত্যিই বলছি, আমি ওষুধ নিতে এসেছিলাম, আমার কপাল ছুঁয়ে দেখতে পারো, আমার সত্যিই জ্বর। ই বলতে বলতেই কাকিমা আমার কপালে হাত দিল আর আমার পুরো শরীর এ একটা কাঁপুনি দিয়ে উঠল। কাকিমা, কিরে সত্যিই তো জ্বর হয়েছে, আর এটুকুতেই কাঁপুনি আসছে, তাহলে বাকিগুলো কিভাবে করবি বলে মুচকি হাসি। আমি, মানে গি? কাকিমা, লুকিয়ে লুকিয়ে আমাকে দেখে যা করছিলি, এখন মানে এখন সাধু সাজা হচ্ছে কিউ? আমি, না মানে কাকিমা আমি তো ওষুধ। কাকিমা হঠাৎ করে আমি কিছু বোঝার আগেই আমার হাত ধরে বেডরুমে নিয়ে গিয়ে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। কাকিমা, এবার আমি যেটা বলব তাই করবি, না হলে তোর মাকে জানাতে আমার দুই মিনিট ও লাগবে না। ঘি বলে সে আমার লাঠিটা নিয়ে খেতে শুরু করল। কাকিমা বলল, তাই দেখব আজকে তোর কত দম। বলে কাকু শহর এ গেছে, ফিরতে বিকেল হবে, আর ছেলে গেছে স্কুল, বিকেল চারটার আগে ফিরবে না। এই বলে আমি আর কাকিমা খেলতে শুরু করে দিলাম। কিছুক্ষণ খেলাম পর আমার নিস্তেজ হয়ে গেলাম।